নমস্কার, আজকে রাহু কেতু ট্রানজিট নিয়ে ডিসকাশন করব। এই রাহু কেতু ট্রানজিট আমি ইন্ডিভিজুয়াল আলোচনা কিন্তু আপনাদের অলরেডি মাসখানেক আগে করে দিয়েছিলাম। দীর্ঘ আঠারো মাস বাদে রাহু আপনার মীন রাশি ছেড়ে কুম্ভ রাশিতে প্রবেশ করেছে আর কেতু কন্যা রাশি ছেড়ে সিংহ রাশিতে প্রবেশ করেছে। কেননা রাহু কেতুর গতি হচ্ছে বক্র গতি। এই আলোচনা আমি ইন্ডিভিজুয়াল আলোচনা করে বারো রাশির উপরেই রাহুর ট্রানজিট আলাদা করেছে কেতু। আজকে রাহু কেতুর একসাথে আমি ডিসকাশন করবো আলোচনাটা, যে এই রাহু কেতুর ট্রানজিটে এবং রাহু কেতুর দৃষ্টি বিনিময়ে কোন কোন রাশির জন্য কিরকম ভালো আর কোন কোন রাশির জন্য ভালো। মীন রাশি, মীন রাশির ক্ষেত্রে রাহু কেতুর এই ট্রানজিট আপনার জন্য কিন্তু কি প্রভাব বিস্তার করে চলুন তো একটু জেনে নিই। আপনার আঠেরোই মে রাহু কুম্ভ রাশিতে প্রবেশ করছে আর কেতু কন্যা রাশি ছেড়ে সিংহ রাশিতে প্রবেশ করছে। রাহুর গোচর আপনার কিন্তু দ্বাদশভাবে হচ্ছে, অর্থাৎ আপনার রাশিতে দীর্ঘ আঠারো মাস পর আপনার রাশি ছেড়ে শনির সাথে জুতি ত্যাগ করে, পিশাচ দোষ ত্যাগ করে রাহু কিন্তু আঠারোই মেতে আপনার দ্বাদশ হাউসে গমন করেছে। দ্বাদশভাবে রাহুর এই গোচর আপনার কিন্তু ব্যয়ের ঘরে গোচর করেছে এবং আপনার কন্যা রাশি থেকে আপনার যেন সিংহ রাশি প্রবেশ করেছে, তার কি এফেক্ট আপনার কিন্তু এটা হচ্ছে রোগের মানে গোচর হচ্ছে, কষ্ট বাড়বে, কোনো কারণে কষ্ট বাড়বে, মানসিক কষ্ট, মনে নিজের মন মানসিক কন্ট্রোল রাখবেন। আপনার লোভ বেড়ে যেতে পারে, আপনার লোভ বেড়ে যেতে পারে, আপনার বেফালতু খরচ হয়ে যেতে পারে, যে খরচ আপনার আননেসেসারি খরচ হয়ে যেতে পারে। লোভে পড়ে বেশি ইনকামের আশায় আপনি লস করে ফেলতে পারেন, লোভে পড়ে বেশি ইনকামের আশায় আপনি ইনভেস্ট করে ফেলবেন, সেখানে কিন্তু আপনার আলটিমেটলি লস হয়ে যাবে। এবং মনকে আপনার কন্ট্রোল রাখতে হবে, মনকে আপনার কন্ট্রোল রাখতে হবে আঠেরো মাস, মনকে কন্ট্রোল আপনাকে আঠারো মাস রাখতে হবে। এবং আপনাকে এই সময় কিন্তু কোর্ট কেস বলুন, সরকারি ঝামেলা বলুন, সরকারি নোটিশ, এসব ঝামেলা আপনি পড়ে যেতে পারেন। সরকারি ঝামেলা বলুন, সরকারি নোটিশ বলুন, সরকারি কোনো কেসে বা এসব কোনো আননেসে কোনো আইনি ঝামেলা আপনি কিন্তু ফেসে যেতে পারেন। বিদেশি কাজে অসফল হবেন, বৈদেশিক কোনো কাজে অসফল হয়ে যেতে পারেন, আপনার আর্থিক লস হবে, ধন লস হতে পারে, শত্রুতা বাড়বে, অশান্তি বাড়বে, এই সময় বাজে লোকের সাথে আপনার যোগাযোগ হতে পারে, এসব কিন্তু বাজে খরচ হবে। আপনি লোভে পড়ে অর্থ বেরিয়ে বেরিয়ে দেওয়া, লোভে পড়ে কোনো অর্থ ইনভেস্ট করে ফেললে সে অর্থ কিন্তু আপনার বেরিয়ে যাবে। অর্থাৎ আপনাকে কিন্তু রাহুর এই গোচর আপনাকে কিন্তু অনেক বেশি সচেতন হতে হবে। দ্বাদশ হাউসে আপনার এই রাহুর গোচর আপনার অনেক বেশি সচেতন এবং সজাগ হতে হবে। রাহুর যে তিন দৃষ্টি রয়েছে, পঞ্চম দৃষ্টি, সপ্তম দৃষ্টি, নবম দৃষ্টি। পঞ্চম দৃষ্টি আপনার পরিবারে পড়ছে, অর্থাৎ ঘরে কোনো বাদ বিবাদে জড়িয়ে পড়তে পারেন, বাবা মার সাথে কোনো ডিস্টার্ব হতে, বাবা মার শরীর নিয়ে ডিস্টার্ব, ভাই বোনের সাথে কোনো তর্কাতর্কি হতে পারে। আপনার এই সময় কি করবো কি বলবো কোনো জিনিস রিপেয়ার বা আপনার রিপেয়ার করতে আপনার খরচ হতে পারে, আপনার গাড়ি রিপেয়ারের পিছনে খরচ, গাড়ি বাড়িতে কোনো রিপেয়ার বা রিনোভেশনের পিছনে আপনার খরচ হতে, অর্থাৎ খরচটা কিন্তু আপনার বাড়বে, বা আমার শরীরের পিছনে খরচ হবে, রিলেশন একটু ডিস্টার্ব হতে পারে।
সপ্তম দৃষ্টি আপনার পড়ছে রোগ ভাবে, অর্থাৎ আপনার কিন্তু এসে রোগ জ্বালা বাড়বে, ইনফেকশন হবে, স্কিনের প্রবলেম, ডাক্তার পিছনে টাকা বেরোবে, অ্যালার্জির প্রবলেম হবে, এই সময় চুলটা পড়ে যেতে পারে, পেটের প্রবলেম হতে পারে, ইনফেকশন, খাবার থেকে ইনফেকশন হতে পারে এবং এই সময় কিন্তু আপনার জন্ডিস বা এই ধরনের কোনো বাজে রোগের প্রাদুর্ভাব আপনাকে ভোগাতে পারে। আপনাকে অনেক বেশি সচেতন হতে হবে। নবম দৃষ্টি হচ্ছে আপনার শুভভাবে পড়ছে, অর্থাৎ পৈতৃক সম্পত্তি লাভ হবে, আপনার পিতার কাছ থেকে হেল্প পাবে, পৈতৃক সম্পত্তি লিটিগেশন ছিল, আইনি ঝামেলা ছিল, সেই সম্পত্তি সেগুলো মিটে যাবে, আটকে থাকা অর্থ পাবেন। রাহুর এই ট্রানজিট আপনাকে অনেক বেশি সতর্ক হতে হবে। রাহুর এই ট্রানজিট আপনাকে কিন্তু অনেক, কেন আপনার সাড়ে সাতি সেকেন্ড ফেজ চলছে, আপনাকে রাহুর এই ট্রানজিট আপনার জন্য যথেষ্ট সতর্ক হতে হবে। কেননা আপনার মানে দ্বাদশ হাউসে রাহুর ট্রানজিট, বিশেষ করে আপনার শরীর নিয়ে সতর্ক হতে হবে, বিশেষ করে শরীর এবং লোকজনের সঙ্গে মেলামেশা আপনাকে সতর্ক হতে হবে। চেষ্টা আগামী আঠারো মাস আপনার জন্য যথেষ্ট, মানে এটা কিন্তু রাহুর ট্রানজিট, আদার আরো যে আর আটটা গ্রহ ট্রানজিট আছে, আরো যে সাতটা গ্রহ ট্রানজিট আছে, বা আরো ইউরেনাস, নেপচুন, প্লুটো ট্রানজিট, সেগুলো কিন্তু এখানে এফেক্টেড হবে। তার জন্য কি করতে হবে, অবশ্যই আপনার মাসিক রাশিফল, সাপ্তাহিক রাশিফল, দৈনিক রাশিফলটা ফলো করতে হবে। কেউ কেউ বলছেন আপনার এই জায়গাটা কিছু কিছু মিলতে, হ্যাঁ মিলতে নাই পারে, এটা আমি ওভারঅল আপনাকে ডিসকাশন করছি। তার জন্য কি করতে হবে, আপনার ব্যক্তিগত হরোস্কোপটা কাউকে আপনি ফলো করান, দেখান, আপনার হাতটা দেখান, আপনার ফেসটা রিড করান, আপনার বাস্তুটা দেখান, দেখান আপনার বাস্তু জায়গাটা কোনো ডিস্টার্ব হয়ে আছে, সেটা অবশ্যই সেটা আপনি সার্চ করে আপনি দেখান, তাহলে সেখানে রেক্টিফিকেশন করুন, রেজাল্ট অবশ্যই আলবাত পাবেন। যাই হোক, আপনাকে অনেকটা বোঝার জন্য বললাম, অবশ্যই আপনাদের ভালো লাগে, ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, অন করবেন, যতবার লোকে শেয়ার করবেন। আর যোগাযোগ করতে হলে আমার booking number eight nine one zero nine seven double three two five nine four double three nine six zero one zero six. নমস্কার, ভালো থাকবেন।